নমস্কার সকল মিষ্টি বন্ধুদেরকে শুভ সকাল। আর এই এত সুন্দর একটা ওয়েদার, মানে মিষ্টি একটা কুয়াশার ঘেরা আমাদের গ্রাম, আর এই পরিবেশটা দিয়েই তোমাদের আজকের ব্লগটা আমি শুরু করলাম। তো সকালে তো অনেকক্ষণ আগেই আমরা উঠে পড়ি, গ্রামের দিকে তো এটাই হয়ে থাকে, তোমরা জানো। আর আমাদের গ্রামের নাম, অনেক ভোরে তো আমরা উঠে পড়ি এখানে সবাই, মানে ওই সকাল 6টা মানে। আর আমাদের এখানে না মানে হিন্দু আর মুসলিম তো সব মানে মিলেমিশেই থাকে। তো যাই হোক, এখানে কিন্তু ওই যে ভোরের যে আজানটা হয় ওই 4:30টার দিকে, ওই সময়টায় কিন্তু আমরা সকলে উঠে পড়ি। মানে বেশিরভাগ মায়েরা কাকিমারা সবাই উঠে পড়ে। তারপরে ওই সবার উঠা মানে উঠে পড়ার পরে যে একটা গ্রামে জানো একটা আওয়াজ শুরু হয়ে যায়, কথাবার্তা, তারপরে আর কেউ বিছানায় থাকে না। সেই ভোর থেকে মানে সবার ওঠা শুরু হয়ে যায়। 6টার মধ্যে প্রায় সকলেই মানে এরকম আপাতত মানে বেডটা ছেড়ে দেয়, মানে আর ঘরের মধ্যে কেউ থাকে না, যে যার সকালের মানে একেবারে প্রাতঃকাজ শুরু করে দেয়। যাই হোক, এখন কিন্তু প্রায় ওই কটা বাজে বলো তো, ওই 9:30 মতন বাজে। আর আমাদের সকালের মানে এমনি টিফিন ব্রেকফাস্ট সব কিছুই হয়ে গেছে। আর আমাদের এই যে এটা হচ্ছে আমাদের মানে গ্রামে ধান তো তোলা হয়ে গেছে, এরপরে এটা হচ্ছে খেসারি শাক হয়েছে। আর মানে কয়েকদিন হয়তো এরকম যদি কুয়াশা পড়ে পুরোটা কিন্তু এরকম ভরে যাবে, পুরো মাঠটা সবুজে সবুজ হয়ে যায়। আর যেহেতু সেরকম কুয়াশাটা পড়ছে না, তবুও কিন্তু গ্রামে বেশ কুয়াশায় ভরেছে। যাই হোক, আর এখন কিন্তু দেখছি ফুলও ধরে গেছে আর শুঁটিও ধরে গেছে। তো যাই হোক, খেসারি শাক বলতে বলো তো ওই যে যেটা আমি বলেছিলাম আগে কলাই শাক, তো ওই খেসারি কলাই, তো ওইটা মাঠে এগুলো সব দিয়ে ছড়িয়েছে, আর ওইগুলো তারপরে কিন্তু মানে বীজ হয়। যাই হোক, এখন কিন্তু আমরা শাক তুলতে এসেছি সবাই। আর আমি, মা আর আমার ভাইয়ের বউ, আমরা তিনজন, আর ভাইও এসছে। তো ও তোলেনি, ও গল্প করছিল আর আমরা শাক তুলছিলাম। আর যেহেতু আমার ভাইয়ের বউ এই প্রথম মানে ও শাক টাক তুলছে, ও তো জানে না ওইসব, তার জন্য ও একটু গাছগুলো তুলে ফেলেছে আর আমরা এটাই নিয়ে হাসাহাসি করেছি এখানে বাছার সময়। আর আমি আর মা এগুলো একটু ভালো করে তুলেছি, আর ও তো এতটা জানে না, কারণ ওদের ওখানে হয়তো এগুলো এতটা চাষ হয় না, তবুও ওই যে আমাদের সঙ্গে যে তুলেছে এটাই অনেক। আর আমি ওই পরশু দিন এসেছি, তোমাদেরকে বলা হয়নি, বাবার বাড়িতে ওই পরশু দিন এসেছি, তোমাদের তো দুদিন ব্লগও দিতে পারিনি।
আর ওই যে এই পেঁপেটা আসার পর থেকে বলছিলাম যে পেকে গেছে, তো মা বললো যে না পাকেনি। তো আজকে এটা তুললাম আমি, দেখলাম যে হ্যাঁ সত্যি পেকে গেছে, মানে একটু হালকা পেকেছে। আর এই সময়টা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আরও একদিন কি দুদিন গেলে আরও ভালো লাগতো, তবুও তোলা হয়ে গেছে। মানে এটা ভাইয়ের জন্য তোলা হয়ে গেছে, ভাই কিন্তু এটা ছিঁড়ে ফেলেছিল। তারপরে তোমাদেরকে দেখানোর জন্য আমি একটু এরকম এডিট, মানে সরি এডিট নয়, একটু দেখালাম এরকম করে। আর তোমাদের যে কথাটা মানে এতক্ষণ ধরে বলিনি, ওই যে সকালে দেখলে আমার বড় ভাই আমার ছেলে আর আমার ভাইয়ের মেয়ে দুজনকে নিয়ে গেছিলো। ভাইয়ের মেয়ে গেছিলো স্কুলে, আজকে ওর বই দেওয়া হবে। আর আমার ছেলে কালকের মানে ওই যে এখানে আসার পরে ভীষণ মানে কানের সমস্যা হচ্ছিলো, ঠান্ডা লেগে কানে এমনিতেই ইনফেকশান হয়েছিল, আরও বেড়ে গেছে। যেহেতু আমরা গাড়িতে এতটা দূর এসছি তার জন্য আরও একটু বেড়ে গেছে, সারা রাত ঘুমোতে পারেনি, ওই কান নিয়েই পড়েছিল। আর ফেরার পথে মানে ভাই ছেলেকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসছে, আর মাছও নিয়ে এসেছিলো। তো রান্নাবান্না এখন ওই যে শুরু হয়ে গেছে। আর গ্রামের দিকে জানো তো তিনবার করে কিন্তু ভাত রান্না হয়। সকালে একবার হয়ে গেছে ভাত রান্না, আবার দুপুরের জন্য হচ্ছে, আবার রাতেও কিন্তু ভাত খাওয়া হয়। তো আমরা কিন্তু দুবার খাই সারাদিনে, কিন্তু এখানে আসলে তিনবার হয়ে যায়। আর এখানে আসলে কি, এটা তো আমার ছোটোবেলা থেকেই এরকম আমাদের এখানে নিয়ম, এটা তিনবার রান্না করা হয়। আর আমি যখন থাকতাম এখানে তখন আমাকেও এটা খেতে হতো, মানে তিনবারই ভাত খেতে হতো। তো যাই হোক, এখন কিন্তু আমি দুপুরে স্নান টান করে নিয়েছি, ওদিকে ছেলেরও স্নান হয়ে গেছে। আর আমার মানে স্নান টান করার পরে এটা মানে একটু বোরোলিন মাখছিলাম, আচরণই করছিলাম, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম, কারণ সকাল থেকে তো তোমাদের সামনেই আসা হয়নি। আর এখানে যিনি ক্যামেরা করছে, ক্যামেরাম্যান, উনি তো একটু কাঁচা, তাই একটু মানে কথা এদিক ওদিক হয়ে যাচ্ছে। যাই হোক, ও কিন্তু একটু এদিক ওদিক করছিলো ক্যামেরাটা, আর তার জন্য এরকম মানে দুলছে ক্যামেরা। তো যাই হোক, তোমরা একটু মানিয়ে নিও। তোমাদেরকে বলি, আমার ক্যামেরাম্যান কে বলো তো, আমার ওই মানে ছোট্ট পুচকু বাবু, মানে আমার ছেলে। তো ওকে বললাম একটু ক্যামেরা করে দাও, অনেকক্ষণ তো সামনে আসা হয়নি, আর আমিও স্টিকটা নিয়ে আসিনি, তো তার জন্য মানে ভীষণ একটু প্রবলেম হচ্ছে। আর চলো, তবুও তোমাদের সঙ্গে আমি একটু করে ভিডিও শেয়ার করব। ভাবছিলাম যে আমি করব না, তারপরে ভাবলাম যে না, তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার যেরকম বাড়ি, মানে বাবার বাড়ি, আর যা কিছু আমি এখানে করছি, কী করছি না করছি সারাদিন, তাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে রান্না করছে মা, কিন্তু রান্না প্রায় মানে অলমোস্ট হয়ে গেছে। আর এটা হচ্ছে ভাই, ছোটো ভাই রান্না করছে মাছের ঝোল। মা বললো ঠিক আছে আমি বলে দিচ্ছি, তুই করে নে। তো তার জন্য দেখো ও এখানে মানে রান্না করছে। আর হ্যাঁ, মা বলেছে, ও কিন্তু সব কিছু আন্দাজ মতন করে সব কিছু দিয়েছে, দিয়ে এই যে জল টল দিয়ে দিল। আর এতক্ষণ তো ক্যামেরা করছিলো আমার, তাই ওকে একটু বললাম এদিকে চলে এসো, তাহলে তোমাকে একটু আদর করে দিই। এত সুন্দর করে ক্যামেরা করলে কী করেছো তো জানি না, এডিটের সময় তো আমি বুঝতে পারবো। যাই হোক, আর কালকে সারা রাত কিন্তু ওর ঘুম হয়নি, ওই কানের ভীষণ যন্ত্রণা করছিলো। আমিও ঘুমোতে পারিনি, মাও ঘুমোতে পারিনি। আমরা ঘুমোতে পারি না পারি, কিন্তু ওর জন্য কিন্তু মানে ভীষণ এ হচ্ছিলো যে কী হলো কানের মধ্যে, এত মানে কান্নাকাটি, সারাটা রাত মানে চোখ থেকে জল গড়িয়েছে, মানে এত কান্নাকাটি করেছে, শুয়ে আছে। মানে মাঝে মাঝে হয়তো আমি একটু রেগে যাচ্ছি, যেহেতু মানে রাতে সেঁক দেওয়া হয়েছে, রসুন তেল গরম করে দেওয়া হয়েছে, তো তাতেও কমছে না। আর ভীষণ কান্নাকাটি করছিলো, তাই ও মাঝে মাঝে দেখেছি চুপ করে শুয়ে আছে, চোখ দিয়ে মানে টলমল করে জল পড়ে যাচ্ছে। যাই হোক, আর এই যে ভাইয়ের মেয়ে যে গেছিলো ও স্কুলে বই আনতে, সেই বইগুলো দেখাচ্ছি। আমার বই মানে নতুন বইয়ের যে গন্ধ, অনেকের হয়তো ভালো লাগে, আমারও ভীষণ ভালো লাগে। আর নতুন বই পেলে আগে নিয়ে এসে সারাটাক্ষণ ওই বইগুলো দেখবো আর পড়বো, ছবিগুলো দেখবো এরকম। আর যে গন্ধটা তো অবশ্যই ভালো লাগে। আর আমাদের বাড়িতে কিন্তু একটা গরু আছে আর একটা বাছুরও কিন্তু আছে। কিন্তু এখানে দেখো আমার ছেলে ভীষণ গরু ছাগল মানে প্রচুর ওইসব ভালোবাসে, তো ওকে খাওয়াচ্ছে সারাদিন, খড় দিচ্ছে, খাওয়াচ্ছে। আর মানে গরুও ওকে খুব পছন্দ করে, কারণ গরুরও খুব যত্ন নেয়। ওই যে খাওয়ানো ব্যাপারটা, কোথায় ঘাস ছিঁড়ে দিচ্ছে, পাতা কেটে দিচ্ছে এরকম। আর জানো এখন চলে এসলাম আমরা দুপুরে, রয়েছে সবাই মানে অপরাহ্নের যে খাবার খেতে। আর এখন ওই যে আমরা এসেছি একেবারে ওপরে, ছাদের ওপরে, খোলা মানে রোদ্দুরে, খোলা আকাশের নিচে এখানে খাওয়া দাওয়া, ওই পিকনিকের মতন কিছুটা, মানে সবাই মিলে যে খাওয়া দাওয়া, এসব কিন্তু খুব ভালো লাগে। মানে এই যে যৌথ ফ্যামিলিতে থাকলে এটা কিন্তু মানে বেশ একটা খাওয়া দাওয়ার ব্যাপারটা সবার সঙ্গে মিলে মিশে এগুলো কিন্তু হয়ে থাকে। যাই হোক চলো, এখানে আমি কিন্তু ভাত বেড়ে দিয়েছি, তরকারিগুলো ওখানে দিয়ে দিয়েছি, আর এই ঝোলটা দিচ্ছে আমার মানে বাড়ির ছোটো বৌমা, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। ও বলছে না দিদি আমাকে দেখাবে না, তুমি এমনি দেখাও। ঠিক আছে চলো, সবাইকে দেখাবো না, আর আমি আমাকেই দেখাচ্ছি। তো আমি এখানে এখন এই যে খেতে বসেছি, ওরা একটু ভীষণ মানে ক্যামেরার সামনে আসতে একটু লজ্জা পায়। আমার মা এখন ঠিক মানে মানিয়ে নিয়েছে, ও ওইসব কিছু মনে করে না, কিন্তু আর বাকিরা কিন্তু একটু ওই ইতস্তত বোধ করে। যাই হোক, এখন এই যে দুপুরে খাবার খেতে বসেছি, হয়েছে ওই যে দেখলে কলাই শাকের ভাজা, উচ্ছে ভাজা, আর হচ্ছে মাছের ঝোল। হ্যাঁ, মাছের ঝোলটা খুব সুন্দর করেছে। আর ওদিকে কী বলতো, ওদিকে আমার শানু কাকুর বাড়ি, আর ওদের বাড়িতে ওই যে ওপরে ধান শুকোতে দিয়েছে, ধান সিদ্ধ হয়েছিলো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। খাওয়া দাওয়া সেরে এখন এই যে ছেলেকে ওষুধ খাওয়াবো। তো ওষুধটা মনে হয় তেতো, তো খেতে চাইছে না, তো খাওয়াতে তো হবে, কারণ সারা রাত ঘুমোতে পারেনি, ভীষণ কষ্ট পেয়েছে। যাই হোক, একটু মানে ওষুধ টষুধ খাওয়ালে হয়তো একটু আজকে কমবে, একটু হয়তো ঘুমোবে, নাহলে কালকের দিনটা মানে রাতটা মানে প্রচুর আমাদের মানে এতটাই <clears throat> মানে ঘুমোতে তো পারিনি, তারপরে খুব টেনশানেই কেটেছে।
আর চলো, আমাদের এই গ্রামের পরিবেশ কেমন লাগলো অবশ্যই জানিও। এই যে সবুজে ঘেরা একটা যে প্রকৃতি পরিবেশ, তার মধ্যে কিন্তু তোমাদের সব কিছু একটু শেয়ার করার চেষ্টা করলাম। আর গ্রামের যে মানে সেই ভোর 4টা থেকে শুরু হয় সব, মানে আমাদের গ্রাম্য যে জীবন, সারাদিনের যে কাজকর্ম সেটাই আর কি, সেইটা সারাদিন যে শুরু হয়, তো সেই ভোর থেকে সন্ধে পর্যন্ত তোমাদের আজকের আমি শেয়ার করার চেষ্টা করব। এখন চলে এসেছি দুপুরে খাওয়া দাওয়া সেরে একটু, আমাদের মানে যেহেতু বাঙালি, খাওয়ার পরে তো একটু আমাদের ল্যাদ খেতেই হয়। তো আমার এটা একটু বেশি অভ্যাস আছে, মানে ওই যে খাওয়ার পরে একটু মোট শুতে যেতেই হবে। তো চলে এসেছিলাম। এটা
দুপুরে খাওয়া দাওয়া করতে করতে সেই অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় 3টে বেজে গেছিলো।
মানে খেতে খেতে গল্প করে উঠতে উঠতে এসে আবার আমি মানে ওরাও ওদের দুজনকে ঘুম পাড়িয়েছি, দিয়ে আমি একটু ভিডিও এডিট করে তোমাদের সঙ্গে আজকে যেটা পোস্ট করছি সেটা মানে এডিট করেছি। তারপরে দেখলাম মা এখানে বিকেলে উনুন পাড়ছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর মাকে বলেছিলাম এসে যে মা তুমি একটা উনুন বানাও, আমরা ছাদে হচ্ছে রান্না করবো, ফিস্ট করবো, তার জন্য ওইটা বানিয়েছি। আর সন্ধেবেলা বাবা অফিস থেকে ফেরার সময় নিয়ে এসেছিলো এই যে কিছু একটা মানে কুরকুরি বা চিপস টাইপের কিছু একটা, তো ওদের দুজনের জন্য নিয়ে এসেছে, ওরা দেখো ওখানে খাচ্ছে, সেটাই তোমাদেরকে একটু দেখালাম। আর সন্ধেবেলার দিকে সন্ধে দেওয়াও হচ্ছে, জানো সবার বাড়িতে এটা হয়ে থাকে। চলো, এতক্ষণ ধরে আমার ভিডিওটি যারা সাথে ছিলে পাশে ছিলে তোমাদেরকে কিন্তু অসংখ্য ভালোবাসা, আর আমার পরিবারের নতুন বন্ধুদেরকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর একটা কমেন্ট করে জানিও, যাতে আমিও উৎসাহিত হই আর নতুন নতুন ভিডিও বানাতে। তো চলো, এখন সন্ধে দিচ্ছিলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমাদের বাড়িতে এই যে দেখো, এই যে মানে কৃষ্ণ, তারপরে গৌরাঙ্গ আর নিত্যানন্দ, শিব ঠাকুর, তো সেই এগুলো কিন্তু আমি প্রায় কিছু মানে বেশিরভাগ ঠাকুরগুলো আমার পছন্দের, আমিই নিয়ে এসেছিলাম। যাই হোক, বাবা কিন্তু এখানে কাজের মানে অফিসের যে কাজগুলো করতে বসেছে। আর এখানে দেখো ওটা দুজন দাদুর কাছে মানে বসে দাদুর কাজগুলোতে ব্যাঘাত ঘটাচ্ছে। যাই হোক,
চা খেতে খেতে আজকের এখানেই
ব্লগটা শেষ করলাম। চলে আসবো নতুন আরেকটি সকালে।